আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাকিব এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমার নিজের ফার্মের কিছু মুরগি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো টাইগার মুরগি। এগুলো আমি জিরো বাচ্চা এনেছিলাম। এগুলো মাশাআল্লাহ এখন ভালোই গ্রোথ আসতে শুরু করেছে। প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ পিসের মতো টাইগার টাইগার মুরগি আমি উঠিয়েছি, এটা দেখার জন্য যে তাদেরকে আসলে কীভাবে ট্রিট করা হয়। আসলে তাদের টোটালি লালন পালনের ম্যানেজমেন্ট সম্পর্কে যদি না জানা থাকে, কখনোই এর থেকে ভালো ফলাফল আশা করা যায় না। যদিও মুরগি পালা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, আম্মা কিছু পালতো দেখছি ছোটোবেলা, আমি হয়তো বা কিছু শখের বসে দেশি মুরগি লালন পালন করেছি, কিন্তু ওইভাবে কোনো পালা হয়নি। তো যাই হোক, এইগুলো হলো আমার ফাওমি মুরগি। তো টাইগার মুরগিটা ওঠানোর পর ওগুলো ভালোই গ্রোথ আসছে মাশাআল্লাহ। তো ওইখান থেকে প্রাথমিক পর্যায়ে কিছু অভিজ্ঞতা নেওয়ার পর ভাবলাম কিছু ফাওমি মুরগি উঠাই। তো এই বাচ্চাগুলোর বয়স অত বেশি হয়নি, এগুলো হতে পারে আনুমানিক বিশ পঁচিশ দিন। তো এই বাচ্চাগুলো এতদিন ব্রুডিংয়ে ছিল, ওই ব্রুডিং থেকে এই ঘরে শিফট করা হয়েছে। তো ফ্লোরটাতে ব্যবহার করছি আমি মাটি, বিটি বালু যেটাকে বলা হয় সেটা। আসলে মুরগি পালার ক্ষেত্রে লিটার ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি খাবার যতই ভালো দেন না কেন, যদি আপনার লিটার ব্যবস্থাপনা এবং টোটাল একটা রুটিন মাফিক তাদেরকে ট্রিটমেন্ট না করেন, তাহলে এখান থেকে আপনি কখনোই ভালো কোনো ফলাফল পাবেন না। মুরগিগুলোকে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে খাবার দিতে হবে। আবার এইখানে আছে আমার কিছু সোনালি মুরগি দেখতে পাচ্ছেন, এইগুলো আমি সর্বপ্রথম উঠিয়েছিলাম প্রায় ছয় থেকে সাত মাস আগে। এগুলো মাশাআল্লাহ সবগুলোই ডিম পারে। এখানে মুরগি আছে ছয় পিস, মুরগ আছে এক পিস। তো এগুলো ভালো। তো এগুলো তো আমি এখান থেকে অনুপ্রাণিত হয়ে এই মুরগিগুলো উঠিয়েছি। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।